নমস্কার সকলকে, আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের আরতির চামর বানানো যায়। তো চলুন, প্রথমেই আমাদের লাগছে এই ধরনের একটি পিসবোর্ড বা কার্ডবোর্ড। এখানে আমি নিয়েছি আমাদের ঠাকুরের থালা। থালাটা বসিয়ে এরকম একটা কাঠ পেন্সিল দিয়ে গোল করে মাপ নিয়ে নিচ্ছি। মাপ নিয়ে নেওয়ার পর এবার পিসবোর্ডটি কেটে নিলাম। একই রকমভাবে আরেকটি ছোট গোল আকৃতি পিসবোর্ড কেটে নিয়ে এখানে আমি নিয়েছি ফেব্রিকের নীল কালার। নীল কালারটা নিয়ে বড় যে গোলটা করে রেখেছিলাম পিসবোর্ডের, একটি রং করে নিতে হবে। তো চলুন এটা রং করে নিয়ে আগে। তো এটি ভালোভাবে রং করে নেবার পর দেখুন রংটা ঠিক এরকম হবে। এবার এটা শোকানোর জন্য আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। যতক্ষণে ওটা না শুকাক ততক্ষণে যে ছোট যে গোলটা করে নিয়েছিলাম, এখানে দেখুন আমি নিয়েছি চুল বাঁধার যে ফিতে লাল কালারের, এটা খুব সহজেই আপনারা দশকর্মার দোকানে বা বিভিন্ন সাজার জিনিসের দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন এখানে আমি নিয়েছি একটা স্ট্যাপলার। ফিতেটা ঠিক এরকমভাবে একটা ভাঁজ করবেন আর এখানে একটা স্ট্যাপলার দিয়ে স্ট্যাম্প মেরে নেবেন। ঠিক ভিডিওটিতে যেমনভাবে দেখাচ্ছি ঠিক এইরকমভাবে করে নেবেন। তবে এক্ষেত্রে আপনার হাতটা কিন্তু খুব সাবধানে রাখবেন, কেননা অসাবধান বশত আপনার হাতে আবার স্ট্যাম্প না মেরে দেন। এরপর ফিতেটা ঠিক এইরকম দেখতে লাগবে, অনেকটা ফুল ফুল টাইপের। এরপর যে ছোট যেই আর্ট পেপারটা বা কার্ডবোর্ডটা নিয়েছিলাম তার উপরে বন্দুক আঠা দিয়ে এরকম আঠা দিয়ে মেরে ফিতেটা তার উপরে এইভাবে বসিয়ে দিতে হবে সাইড দিয়ে দিয়ে। ঠিক দেখতেই পাচ্ছেন এইরকমভাবে সাইড দিয়ে দিয়ে বসিয়ে নিচ্ছি আমরা। তো চলুন ফিতেটাকে বসিয়ে নিই এইভাবে। ফিতেটা বসিয়ে নেবার পর অনেকটা এরকমভাবে ফুল আকৃতি দেখতে লাগবে। এরপর আমরা এখানে নিয়েছি একটা সাদা আর্ট পেপার গোলভাবে কেটে নিয়েছিলাম, আর এখানে নিয়েছি একটা হলুদ রঙের জড়ি। জড়িটা দিয়ে আর্ট পেপারের পেছনে এইরকমভাবে স্ট্যাপলার দিয়ে স্ট্যাম্প মেরে নিতে হবে। এক্ষেত্রে আপনারা চাইলেন বন্দুক আটা দিয়েও মেরে নিতে পারেন। তো আমি এখানে স্ট্যাপলার দিয়ে মেরে নিচ্ছি। চলুন আগে পুরোটা স্ট্যাপলার দিয়ে মেরে নিই। এরপর আমরা লাল ফুলটার ওপরে বন্দুক আটা দিয়ে সাদা যে আর্ট পেপারটা করে রেখেছিলাম এটা বসিয়ে নিলাম এইভাবে। এরপর আমরা এখানে নিয়েছি একটা পুঁথি। এগুলোর দাম সাধারণত 15 টাকা করে হয়ে থাকে। এরকম আঠা দিয়ে বসানো থাকে, খুলেই এইভাবে আর্ট পেপার ওপরে আমরা বসিয়ে দিচ্ছি সাদা যে আর্ট পেপারটা করে রেখেছিলাম। এটা সাধারণত দুটো ভাঁজে দেবো। ফার্স্টে এরকম একটা লেয়ার দিয়ে দিয়ে দিলাম। এরপর আমরা আরেকটা লেয়ারে দিচ্ছি যাতে একটু ভর্তি ভর্তি লাগে সাদা ফুলটা। এরপর দেখুন মাঝখানে ফাঁকা ফাঁকা লাগছিল, আমি এখানে লাল ফেব্রিক কালার নিয়ে মাঝখানে একটা ছোটোখাটো একটা পদ্ম ফুল এঁকে নিচ্ছি। তো চলুন আগে পদ্ম ফুলটা এঁকে নিই।
তো দেখুন আমাদের পদ্ম ফুল আঁকা কিন্তু একদমই রেডি। এরপর আমরা যে নীল পিসবোর্ডটা রং করে রেখেছিলাম, তারপরে আমরা নিয়েছি দেখুন 5টা ময়ূরের পালক। পালকগুলো আগে কেটে নিয়েছি, তারপরে দেখুন যে ডান্ডিগুলো ছিল সেই ডান্ডিগুলো আমরা ফেলে দেবো না, এরকমভাবে একটু বড় বড় সাইজের কেটে নিচ্ছি। এরকমভাবে কেটে নেবার পর আমরা দেখুন এখানে নিচে বন্দুক আটা দিয়ে আটাটা বসিয়ে যে পালকগুলো কেটে রেখেছিলাম সেগুলো আগে আঠার মধ্যে এরকমভাবে বসিয়ে নিচ্ছি। তো চলুন সব পালকগুলো আগে বসিয়ে নিই এরকমভাবে। পালকগুলো বসিয়ে নেবার পর বিষয়টি ঠিক এরকম হবে। এবার আমরা নিয়েছি এখানে একটা কঞ্চি, বাঁশের কঞ্চি নিয়েছিলাম, আঠা দিয়ে ওটা বসিয়ে নিয়েছি। এরপর যে পালকগুলো আমরা কেটে নিয়েছিলাম সেগুলো বন্দুক আটা দিয়ে একটু ফাঁকা ফাঁকা করে বসিয়ে নিয়েছিলাম। ঠিক এইরকম হবে বিষয়টি, আপনারা আপনাদের মনের ইচ্ছার মতো এটা বসিয়ে নেবেন। এরপরে যে কঞ্চিটার ওপরে একটু বন্দুক আটা দিয়ে যে ফুলটা করে রেখেছিলাম সেই ফুলটা এরকমভাবে বসিয়ে নিচ্ছি। এরপরে দেখুন এখানে আমি নিয়েছি কিছু পুঁতি আর কিছু স্টোন। স্টোনের মধ্যে একটু glue gan দিয়ে এরকম যে পালকের যে নীল অংশটি ছিল, নীল অংশটির নিচে যে সবুজ অংশটিতে এইভাবে পুঁতিগুলো বসিয়ে নিয়েছিলাম। এরপর ডান্ডিটাকে ঢাকার জন্য আমরা নিচে এখানে জড়িটা দিয়ে এরকমভাবে গোল গোল করে পেঁচিয়ে নিচ্ছি। পুরো ডান্ডিটা এরকমভাবে পেঁচিয়ে নিতে হবে। তো চলুন পেঁচিয়ে নিই আগে। তো দেখুন ডান্ডিতে পেঁচানোর পর আমাদের আরতির চামর কিন্তু একদমই তৈরি। ভিডিওটি খুবই উপযোগী সকলের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।